পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যে সবচেয়ে একা বাঁচতে পারে। জীবনে তারাই বেশি কাঁদে যারা 10 জনকে না, ঠিক একজনকেই অধিক ভালোবাসে। কিছু কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বুঝে ব্যথা কত। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাই না থাকে। একটা সময় ছিল যখন কথা শেষ হতো না, আর আজ সব শেষ, কিন্তু কথা হয় না। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবু সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। অভিমান খুব দামি একটা জিনিস, সবার উপর অভিমান করা যায় না, শুধু ভালোবাসার মানুষগুলোর উপরই অভিমান করা যায়। যে মানুষগুলো সারা জীবন পাশে থাকবে বলে, তারাই একদিন ছেড়ে চলে যায়। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট বোধহয় পৃথিবীতে আর কিছুই নেই। কান্নার কোনো ওজন নেই, কিন্তু যখন সেগুলি ঝরে যায় তখন মন হালকা হয়ে যায়। দিনের আলোতে যারা বেশি হাসে, রাতের আঁধারে তারাই সবচেয়ে বেশি কাঁদে। সুখের সময়ে বন্ধুদের অভাব হয় না, কিন্তু দুঃসময়ে আর কেউ পাশে থাকে না। মানুষ মাঝে মাঝে রাগ করতে করতে রাগের কারণটাই ভুলে যায়, শুধু থেকে যায় কিছু অভিমান। সময়ের পরিবর্তনে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো থেকে যায়। কিভাবে কথা বলতে হয় না জানলে অন্তত কিভাবে চুপ থাকতে হয় তা শিখে নাও। ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। প্রেম ভালোবাসা একটা অভিনয়, আর আমরা সবাই অভিনেতা। প্রেমের সম্পর্ক অনেকটা পদ্মপাতার উপর এক ফোঁটা জলের মতো, যত্ন না করলে যে কোনো সময় ভেঙে যেতে পারে। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবে, এটাই ধ্রুব সত্য। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠাতা পাবে।
সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। মানুষের কখনো কখনো একা থাকা ভালো, কারণ সেই সময়ে কেউ আপনাকে আঘাত করতে পারবে না। যে মানুষ চোখের জলের দাম বোঝে না, তার জন্য চোখের জল না ফেলাই ভালো। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো। মানুষের কষ্ট দিন ও রাত সব সময় থাকে। দিনের কষ্টের সাথে রাতের কষ্ট মেলে না, তাই মানুষ দিনের কষ্ট রাতে কিংবা রাতের কষ্ট দিনে উপলব্ধি করতে পারে না। দুনিয়ার সামান্য কষ্ট সহ্য করতে না পেরে সুইসাইড করে ফেলো। বলি কি, মৃত্যুর পর জাহান্নামের এত কষ্ট কিভাবে সহ্য করবে? আমরা যখন সুখী থাকি তখন দুঃখের কথাগুলো মনে করার মতো দুঃখ আর কিছু হতে পারে না। কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টাও করো না। পাখিরা বাসা বাঁধে লতা পাতা দিয়ে, আর মানুষ বাঁধে ভালোবাসা দিয়ে। যে নীরবতাকে বুঝতে পারে না, সে তোমার শব্দকেও খুব একটা বুঝতে পারে না। কষ্টগুলো যখন পথ চলতে সাহস যোগায়, তখন কষ্টগুলো সুখ মনে হয়। জীবনে কষ্ট না থাকলে সুখকে ভালোভাবে অনুভব করা যায় না। কষ্টের পর যে সুখ আসে সেটা সত্যিই অতুলনীয়। মানবজাতি সত্যিই বড় বিচিত্র। যখন তারা একা থাকে তখন তারা সবার সঙ্গ চায়, আবার যখন তারা সবার মধ্যে থাকে তখন তারা একাকিত্বেই কামনা করে। যে বন্ধু সুদিনে ভাগ বসায় আর দুদিনে ত্যাগ করে চলে যায়, সেই তোমার সবচেয়ে বড় শত্রু। আমার পিছনে তারাই কথা বলে যারা আমার সামনে কথা বলার সাহস পায় না। নিজেকে খুশি রাখার ৪টি সহজ উপায়। ১. অল্প জিনিসে সন্তুষ্ট থাকতে শিখুন। ২. অপ্রয়োজনীয় মানুষ ও চিন্তা থেকে দূরে থাকুন। ৩. নিজের জন্য সময় বের করুন। ৪. সর্বদা আল্লাহর উপর ভরসা রাখুন।